আলহামদুলিল্লাহ, তো তৃতীয়বারের মতন ইনশাল্লাহ উমরা করতে আইছি। তো আল্লাহ যে উমরাটা কবুল করে, তো মিকাতে এসে আমরা দুই ভাই গোসল করলাম। তো এখন রওনা হচ্ছে যে ইনশাল্লাহ সবার জন্য দোয়া করতে পারি, সবার যে মনের নেক আশাগুলো কবুল করে। আর এবার তিন নম্বর বার এসে যতটুকু দেখলাম পুরোই ফাঁকা রাস্তাঘাট, আপনার মানে কোনো জাহামা নেই, কোনো জাম নাই, পুরোই খালি। যে আরও আর এর আগে দুইবার আইছিলাম, তো এত সহজভাবে গোসল করতে পারিনি, মিকাতে আসতে পারিনি। কিন্তু আলহামদুলিল্লাহ এখন আজকে আইসা পুরোই খালি, আরামে গোসল করলাম, নামাজ পড়লাম। ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করেন যে মক্কা যেতে যেতে পারি, আকাবা করে যেতে জাহামা না হয়, যেন হাজারে আসওয়াদ চুমু খাইতে পারি, যে আল্লাহর দরজা সেখানে হাত রেখে সবার জন্য দোয়া করতে পারি। তো দেশের যে পরিস্থিতি বর্তমানে ইনশাল্লাহ, তো নিয়ত আছে বাংলাদেশ সবার জন্য দোয়া করব, যে সবাই যে সুন্দর ছবি সব কিছু কাজ করতে পারে, সবার জন্য এই সবার মনের নেক আশা যে পূর্ণ হয় ইনশাল্লাহ। ফ্যামিলি, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার যারা আছে সবার জন্য দোয়া করবো। তো সবার জন্য দোয়া করবেন আমার উমরাটা ইনশাল্লাহ কবুল হয়, সবারই জন্য দোয়া করতে পারি, সবার জন্য দোয়া করতে পারি ইনশাল্লাহ। তো এখন এ পর্যন্ত যে উমরার উমরা করবো তখন, কিন্তু উমরা যখন তাওয়াফ করবো তখন হয়তো আমি ভিডিও করতে পারবো না, কারণ উমরা তাওয়াফের সময় আমি ভিডিও করি না, অনেকে করে কিন্তু আমি করবো না। কিন্তু উমরা শেষে যদি সুযোগ পাই, আমরা সুযোগ পাই, যদি সাফা মারার চক্কর দিয়ে সুযোগ পাই ইনশাল্লাহ ওখানে একটা ভিডিও দিব, আপনারা ইনশাল্লাহ দেখবেন। ঠিক আছে, আল্লাহ সবাই দোয়া করবেন উমরা উমরাটা যেন সুন্দর মতন করতে পারি, সবার কাছে দোয়া প্রার্থনা রইল।